আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহারের মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, এই ঘাট সকাল 6টা থেকে 8টা পর্যন্ত মাছ নিলামে কেনাবেচা হয়ে থাকে। যারা ঢাকা থেকে আসতে চান রিজার্ভ গাড়ি নিয়ে আসলে বেশি ভালো হয়, কেননা লোকাল গাড়িতে করে এসে আপনারা ঘাট পাবেন না। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। পদ্মার বড় সাইজের বাউশ মাছ, কালী বাউশ, বিভিন্ন পদ্মার মাছ থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
1800 থাই ধরুন নেই, 1800, 1900 টাকা, আর 1900, আর 1900 টাকা, আর 1900, আর 1900 খাইতে এক নম্বর মাছ 1900 টাকা, আর 1900, আর 1900, আর 1900, আর 1900 টাকা, আর 1900, 2000 টাকা, 2000, 2000 খোরাকি রাম না, 2000 টাকা, 2000 রাম না, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা মাল বড় আছে।
1900 বিশাল বাউশ মাছ, 2000 টাকা উঠেছে। দেখতে পাচ্ছেন বিশাল বাউশ মাছ।
2100 টাকা, 2100, 2100 টাকা, এ তো 2100 ধর, 2100, এ ধরে চালু আছে আমি, 2100, 2100 টাকা, আধা ধর আবার 2100, হ্যাঁ 2100 গেলে মাথা ঘুরে দে, 2100, হ্যাঁ 2100 টাকা, 2100, 2100, 2100, 2200, 2100, 2100 টাকা,
ধরেন নিচে কাটেন দিই। হ্যাঁ, এই ব্যাপারে কেমন জোর আছে।
2100, 2100 টাকা দিতেছি, 2100, 21 ধরে ধরে যায় না যাই, 2100, 2100 ধর, 2100 ডাল, 2100, 2100, 2100, 2100 টাকা, 2200, 2100 আমরা, 2100 টাকা, এর টাকা মাই নাই, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা,
হ্যাঁ, 2100। হ্যাঁ তো ঠিক আছে। হ্যাঁ, ব্যাপারী পাওয়ার আছে, ওই জায়গা মতন ধরতে হইব। কি 2200, 2200 টাকা, 2200 টাকা। এই পদ্মা বাউশ 2200, 2200, 2300 টাকা, 2300।
2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 500, 2300, 2300 টাকা, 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 400, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, শৈলের হুর হুরি মজাই দিবে এটা বেশি।
দেখো কয় কেজি বউ? 5 কেজি, 5 কেজি, 2300 টাকা। 6 কেজি, 2300 টাকা। ডাকেন, বেশি করে ডাকেন।
150, 150 কাটাক ওই রং পুরা টাক হলো 150 টাকা, 1 2 2.5 2.75 3, 150 আর উঠালাম না, নিয়ে যাবো। 150 টাকা, 2400, 2400 এই ব্যবসা আমাদের দে।
তেলে তেলে এটার ভিতরে
আগে মাছ দে, মাছ দে। আসো, দাও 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 দাও, হরা জায়গা আছে, নিয়ে যা, এটা তো ভরে দেবো।
কত বেচলো? কত এটা কত বেচলো?
ওই নাই গাড়িতে দিয়ে দেবো।
2200।
আইসাটা কো, আইসাটা কো, আইসা বলো শালে হরা।
2300, 2300।
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2600 টাকা, 2600 টাকা, 2600 তুমি তিন তিন 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা।
কি কমপ্লেন? ওই 2600।
তোর মনটা থাপড় দিতে না, এটা কি করলি তুই?
আর 1600,
2100 2100 2100 2100 2200 2200 2200 আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200, আর 2200, 2300,
কমাই দাও, কমাই দাও।
হ্যাঁ ঠিক আছে,
2300 টাকা, আর 2300, আর 2300, আর 2300। এ মন লাগবো, মন লাগবো, দন থাকলে খাওয়ান যাইব না।
Yes sir, yes.
হ্যাঁ Yes yes,
আর 2300, আর 2300, আর 2300, আর 2300, দেখছেন মালটা? আর 2300, আর 2300, আর 2300, আর 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300, আর 2301, আর 2302, 2300 আড়াই, 2300
হ্যাঁ দেখছি দেখছি।
কমাই দিলাম।
টাকা, 2300 টাকা কান্দেন।
আর ছিল
কি 2300 এত ডাক?
আমার ছিল না।
না না,
হ্যাঁ, কি হলো? ওই কথা কি হলো?
কি হইলো? টাকা পয়সা কম আমার লোক 1 ঘন্টা।
কি হলো?
গাড়ি কই করবি না? কত কইছো?
হ্যাঁ,
হ্যাঁ কত?
ওর হলাম হালি হালি।
না না, 32 লাভ।
হবে ভাই, আগেটা সর হয়েছে ভাই, আগের মাসটা অনেক সর ভাই।
কত?
না না ভাই, মানবো 100 করে মানবো।
কত? 1000, 1000,
আর আপনি মানাইলে
আপনি মানালে মানবো, এটা টাকা দিতে আসি।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, জায়গাটা ভাঙিস না। আর 1000, 1000 টাকা, 1000 টাকা কি দেখবেন? আর 1000 দেন কি? 1001, 1002, 1000 টাকা টান দেন।
1000 টাকা।
বারে বারে ডাক না, এক ডাকে হয়েছে,
কত?
এক ডাকে হয়েছে তোর।
আর 1500, 1600, 1700, আর 1700, আর 1700, আর 1700, আর 1700, 1800, 1900, 1900, 1900, 1900, 2000, আর 2000, আর 2000, আর 2000, 2100 এমর আগে ভাই, 2100 এমর আগে, আর 2200, আর 2200, আর 2200, আর 2200, আর 2200 টাকা, আর 2200, 2200, 2200, 2200, 2200, আর 2200 টাকা, আর 2200 টাকা, 2200 আপনি টাকা, আর 2200, আর 2200, আর 2200, 2200, আর 2200 টাকা,
বাইং মাছ ধরে কত বড় বড় বাইং মাছ হয়েছে।
2300 ধরেন যান।
আর 2300, আর 2300, আর 2301, আর 2302, আর 2300 আড়াই, আর 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা টান দাও।
600 টাকা দেন,
কত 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 বিক্রি গেল? কত?
6700 টাকা দেন।
6700, 6700।
ওই পাইকে ওই গাঙ্গের গেল রে।
গাঙ্গেরাড়।
কত করছেন? কত কত করছেন? 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 32, 32, 32, 33, 33, 3300, 3300, 3300 দেখছেন? 3300, 3300, 3300, 3400, 3500, 3500, 3500, 3700, 3700, 3700, 3700, 3700, 3700।
ফেসবুকে ছেড়ে দিছ আমরা।
3700, 3700, 3800, 3800, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 44, 44, 44, 44, 46, 46, 200 কম আছে, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 4600, 4600, 4600, 4600, 4600 দেন।
4600 টাকায় বিক্রি হলো।
4600 টাকা। তাজা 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 গাঙ্গের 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 নদীর নদীর কত গেছেন?
গাঙ্গের তাজা
3000, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 33, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 35 তাজা, 3500, 3500, 3700, 3700, 3700, 3700, 3800, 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 39, 39, 4200, 4200, 4200, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 46, 46, 48, 48, 49, 49, 49, 49, 5000, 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 200, 200, 400, 400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 দেন।
কচিয়ার কচিয়ার 3500 টাকা উঠেছে। হালিম চাষার ডাক 3500।
থাকবে না।
হ্যাঁ
900 900 900 900 900 900 এশাল 900 টাকা, 900 টাকা, 900 তো 900 900 900 900 900 900 1000, এই যে 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 টাকা, 1000 টাকা এক দাঁড়াবো তিন 1000 টাকা দেবে এই বিঘার হলে পুরি কেন এটা পড়াইছি ভাই।
সোহেল একদিন বাইতে রাহে জন এত ভালোবাসো সোহেল রে।
কে কাজা কত আমরা করিস না, কত কত?
না না না, তুই বে
1000, 1000, 1200, 1200 বরং 1100 বরং 1200, 1300, এই সাইড 14, 14, 14, 14, 14, 15, 14, 14, 14, 14, 14, মাছ কিন্তু কম 1400, 1500, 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 1500।
1200। দাম থাক যা বলে। 1500
দেখছেন ভালো লাগছে, দেখছেন কত?
আর দে কৃষ্ণা পিছে দে দে ফোন দে দে
1500, 1500, 1500, গুয়া মারে কান্দা 1500, 1500, 1500 দেন দেন।
দে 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 আলো ব্যাগ লো।
হ্যাঁ মোল্লা পুরে তো এটা কাটবার করে কত? 400, 400, 600, 800 ব্যক্তি 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900 900 900 900 900 1000 900 900 900 900 1000 1000 তোমার না 1000 1000 1000 1000 1000 1000 ঠকাইছে 1000 1000 1000 1000 1000 1050 1100 1100 1100 1100 1100 টাকা দাও।
600।
900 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 টাকা 50 950 950 950 টাকা 950 950 ভাই 950 950 950 950 সরি 950 950 1000 950 950 950 950 950 কত? 900 উল্পি কিনে নিয়ে যাবেন ওর উপরে মাছ তাই ওর উপরে 950 900 টাকা দেন কাকা। আর 900 টাকা নেন। কত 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 এই বড় নয়শো কত? 500 700 800 800 900 900 900 900 1000 1000 10 1100 1100 টাকা এই বেটা কি 1100 এবারে 1200 1200 1200 1300 1300 1300 1300 1300। এই যে দেখ কটা নিয়ে গেছি দেখছেন? 13 13 13 13 13 তুই থাক 13 13 13 14 14 14 1400 1400 1400 1400 এটা বিকেল মুড়ি 1400 1400 1400 দিব হালিম 14 14 কুন্ডা 1400 ঠিক আছে নাই 1400 দেন।
শৈল আলাইছে 18 টাকা দেন।
হ্যাঁ।